সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের একজন বৃহৎ এবং স্বনামধন্য ব্যবসায়ী হচ্ছেন আমাদের মিনারুল ভাই। কোরবানির উপযোগী সুন্দর সুন্দর চমৎকার চমৎকার দাতা কালেকশন নিয়ে হাজির হয়েছেন। তার কালেকশন নিয়ে কথা বলবো, জানাবো তার কালেকশনের দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো একদম যা দেখছি সব পাকা মাথা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এনে কি সবগুলা গরুই দাতা, একদম কোরবানির উপযোগী,
সবগুলাই কোরবানি টার্গেটে তো এগুলো ভাই, সময় তার বেশি নাই।
কোরবানি টার্গেটে নিয়ে আসছেন। মোট কয়টা গরু আছে ভাই?
বারো পিস ভাই।
বারোটা।
জি
এ পাশ থেকে দেখায়, আজকে প্রথমে চূড়া মাথা দেখিয়ে ফেললাম দর্শকদেরকে।
দেখান দেখান দেখান, যেদি খুশি দেখান, সব একই গরু না।
দাঁত নিয়ে টেনশন নাই। কি জাত বলবেন এটাকে?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
চুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন, তাহলে বুঝবে।
নাভি, চূড়া মাথা। এখন দর্শক আপনাদেরকে বরাবরই আমরা বলবো যে গরুর কালার, স্ট্রাকচার এবং ওজনটাকে প্রাধান্য দিবেন।
চুট দেখেন, মাথা দেখেন,
এটা কি দাঁত হয়ে গেছে? তাহলে ওজন কতটুকু হবে?
এটা চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে।
জি একদম সীমিত দাম দেবো আজকে ভাই, একদম বিক্রি রেট এক লক্ষ আঠারো।
দাম কেমন আসবে? কত? এক লাখ আঠেরো। সুযোগ থাকবে।
আছে হালকা সুযোগ।
দুই নাম্বার কালেকশনটা যা দেখছি যে কার্বন কপি, ওটারও চূড়া গোল, এটারও চূড়া গোল, ওটারও নাভি ডাবল ছিল, এটারও ডাবল। যাতে গিয়ে এটাও তাহলে শাহিওয়াল বলতে পারবো।
শাহিওয়াল ভাই, দেশের কিছু মিক্সড আছে ভাই।
শাহিওয়াল, দেশির কিছু মিক্সড আছে,
এখন জাত লাগবে না ভাই, এখন লাগবে মাংসল আর দাতাল।
মাংস দাতাল এবং একটু পরিষ্কার হওয়া লাগবে, যেমন এটার কালারটা দেখতে হবে।
জি জি জি,
এই গরুটার ওজন কি আগের তুলনায় কমবে না বাড়বে?
একই ওজন সব।
একই ওজনে গরু।
জি
আচ্ছা, দাম তাহলে কত রাখবেন এটার?
এটা এক লক্ষ আঠারো, একই দাম।
এক লাখ আঠেরো হাজার।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই।
সুযোগ সুবিধা কিছুটা থাকে কি? হালকা সুযোগ আছে। চলে যাবো আজকের কালেকশনের তিন নাম্বার যে গরুটা রয়েছে,
আর ওটা দুটা থেকে এটা আবার আরো বড়।
এটা আবার আরো বড়, মানে এক কথায় ধরতে গেলে এটার ওজন অর্থাৎ গোস্তের ওজন বেশি হবে।
জি হুম, ফেমে একই কিন্তু গোস্ত বেশি আছে।
আচ্ছা আচ্ছা, দাতা গরু।
দাতা
এই গরুটার ওজন তাহলে আগের তুলনায় যদি বেশি হয় দাম কেমন হবে?
চার চার মনের উপরে ভাই। এটা দু এটা দু হাজার বেশি, এক লক্ষ বিশ হাজার।
চার মনের উপরে আছে, এক লাখ বিশ হাজার।
জি
তাহলে একশো আঠারো, একশো আঠারো, একশো বিশ।
জি
পাশেরটাতে চলে যাব। এইটা দর্শক একটা আনকমন কালেকশন এবং কালারটাও আনকমন। জাতের কথা যদি বলি, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
মাথা দেখেন, মাথা দেখেন, চুট দেখেন। হ্যাঁ সব গলায় রেডি বললাম না।
তাহলে দাঁত নিয়ে কোনো টেনশন নাই।
না না না, টেনশন নেই।
এটার ওজন একটু কমে যাবে,
হ্যাঁ এটা একটু চার মনে হয়তো পাঁচ কেজি কমবে।
চার মানে পাঁচ কেজি কমে যেতে পারে। তাহলে দাম কেমন হবে এটার?
জি এটা দু হাজার কম,
এক লাখ আঠারো না ষোলো?
সত্তর পড়বে ভাই এটা।
সতেরো।
জি
তাহলে এক লাখ সতেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ কিছুটা থাকেই। চলে যাবো পাশের কালেকশনে, আজকের পাঁচ নাম্বার গরুতে।
এইটা দেখেন আবার, এখানে
সব থেকে বেশি মাংসের গরু এটা।
বলার কোনো অবকাশ নাই, ছোট বড় গরু এখানে যা আছে এভারেজ গরু।
জি জি জি।
কোনোটা যদি পাঁচ কেজি কমে যাচ্ছে, এটা যেমন আবার পাঁচ কেজি বেড়ে যাবে,
পাঁচ কেজির কিছু নিলেও আপনার ওটার থেকে বিশ কেজি মাংস বেশি আছে।
বিশ কেজি বেশি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রায় সাড়ে চার মনের কাছাকাছি চলে যাবে।
জি জি জি।
দাঁতে হয়ে গেছে।
হ্যাঁ, এটা এক লক্ষ বাইশ ভাই।
কেমন দাম আসবে এটার ভাই? এক লাখ বাইশ আসবে।
জি, যেটা যেমন সেটা তেমন দাম ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
আছে। চলে যাবো ছয় নম্বরে। গরু দেখতে হবে, গরুর জাত দেখতে হবে, মান ভেদে গরু কালেকশন করতে হবে। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
এটা দাঁতের কন্ডিশন কি?
দত হয়ে গেছে ভাই, সবগুলা রেডি।
সবগুলাই রেডি।
জি,
ওজনে কতটুকু আসতে পারে এটা?
এটা চার মনে একটু কম হবে ভাই।
চার মানে একটু কম আসতে পারে।
জি, এটা এক লক্ষ ষোলো, একদম বিক্রি রেট।
দাম কেমন হবে এটার? এক লাখ ষোলো হাজার, একদম বিক্রি রেট। সুযোগ সুবিধা আছে?
আছে হালকা সুযোগ।
আচ্ছা আচ্ছা, আজকে দর্শক বাইশে মে, কোরবানি কিন্তু খুব বেশি সময় নাই। সর্বোচ্চ যদি হয় তাহলে পনেরো থেকে সতেরো দিন।
হুম, জি জি জি।
এইটা যাতে কি শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। জি,
এটার দাঁতের কন্ডিশন দুই দাঁত হয়ে গেছে।
হয়ে গেছে। জি,
এইটার ওজন কতটুকু আসবে?
এটাও ধরেন চার কেজি, চার মনে হয়তো পাঁচ দশ কেজি বা ওরমই।
চার মনে পাঁচ কেজি কমে যেতে পারে, আবার চার মনে হয়ে যেতে পারে।
জি জি।
আর দাতা গরু তো মাংসের মাপ আপনি করে মিলাইতে পারবেন না, মাংস সবসময় ভারী হবে দাতা গরু।
না না না। জি, এটাও সতেরো,
এটার দাম কেমন আসবে বলেন? একশো সতেরো। সুযোগ আছে।
হালকা সুযোগ আছে ভাই।
পাশে আবার একটা আনকমন কালার, আনকমন কালেকশন। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
দেখেন স্যুট মাথা দেখেন, এটা শাহিওয়ালই কিন্তু দেশির একটু মিশ্রণ আছে ভাই।
চূড়া মাথা দেখেন দর্শক, শাহিওয়াল দেশির মিক্স আছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু।
জি।
এই গরুটার কতটুকু ওজন আসতে পারে?
এ বললাম না ভাই, একই ওজন, হয়তো কোনটা পাঁচ কেজি দশ কেজি কম বেশি,
তাহলে আমরা কি বলবো, এভারেজ ওজন চার মণ।
এভারেজ চার মণ। হ্যাঁ, হয়তো কোনটা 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 দশ কেজি কমে যাবে, আবার কোনটাও দেখা যায় বিশ কেজি বেড়ে যাবে, এরকম।
আচ্ছা আচ্ছা, এটার দাম সিঙ্গেল কত হবে? এইরকম। এটা এক লাখ সতেরো।
এটা এক লক্ষ সতেরো ভাই। জি, আছে হালকা সুযোগ।
সুযোগ থাকবে। এই যে নিয়ে আসছেন কালামানিক, ও খাই ভালো, ওটা বলছি ও খাই ভালো, ওর বডি দেখে বোঝা যাচ্ছে।
এ খালি মাংস, খালি মাংসই গায়ে দেখেন, মানে জিম করা গরুর মতো।
শাহিওয়াল, দাঁত দুইটা, মাথা একদম দেখেন যাকে বলে দেখার মতো মাথা।
হ্যাঁ, মাথা দেখেন, চুট দেখেন।
কেমন দাম আছে এটার?
এটা এক লক্ষ আঠারো ভাই।
এক লাখ আঠেরো।
জি, আর লটে তো লটে তো একটা দিবই ভাই।
সুযোগ আছে, লটে ধামাকা দিবেন।
হ্যাঁ,
এই পাশেটা দেখান তো, এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল। দেখেন গরুর জাত দেখেন, জাতে মানে রূপে রঙে দেখেন।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি?
এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি,
তাহলে দাঁত পড়া মানেই দুই দাঁত।
রেডি, সবগুলাই রেডি। বারো পিস।
এটার দাম কেমন আসবে?
দর্শক ভাইকে আরেকটা কথা বলি ভাই, কুরবানি কিন্তু আর সময় বেশি নাই আমাদের, ঠিক আছে?
নাই যে বললাম পনেরো থেকে সতেরো দিন।
কোনো ভাই আপনার এই বারো পিস নিলে, ঠিক আছে, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আমি আবার ওই ছাব্বিশের কালেকশন শুরু করে দেবো।
এটার পর বাড়ি চলে আসবে, মানে এটার পর আর কোরবানির গরু সেভাবে লট আকারে আসবে না, পাঁচ ছয়টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হবে না, হয়তো কোনো অর্ডার যদি পাই, হ্যাঁ, যে তুই যদি কোনো ভাই যদি বলে যে আমার জন্য কালেকশন করে তাহলে করে দেবো, আর নাহলে আবার ছাব্বিশের টার্গেটে।
জি জি,
হাতে তো সময় বেশি নাই ভাই, এখন তো আপনার যারা কিনে নিয়ে যাবে তারা তো বেচতেই এখন ব্যস্ত হয়ে যাবে।
তাহলে আনুষ্ঠানিকভাবে আমরা এটা বলতে পারি যে দুই হাজার পঁচিশ কোরবানি কেন্দ্র করে লট কালেকশন আজকেই শেষ
না, শেষ একবারে শেষ বলা যাবে না।
থাকবে, কিন্তু এই ধরনের আনুষ্ঠানিক লট থাকবে না, পনেরোটা বারোটা বা আঠারো উনিশটা
হ্যাঁ, হয়তো কোনো ভাই যদি বলে যে আমার জন্য এই ধরনের গরু কালেকশন, হ্যাঁ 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 জি,
লাগবে, দশটা নিয়ে আসেন তখন দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কি যাতে দেখান, এটা শিংটা আরো আকর্ষণীয়, আরো আকর্ষণীয় শিং।
এটাও শাহিওয়াল,
দর্শক, শাহিওয়াল জাতের গরুটার দাঁত নিয়ে প্রশ্ন করছি না, দামে চলে যাব।
এটা এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো, সুযোগ থাকবে।
জি আছে হালকা সুযোগ।
সর্বশেষ যে কালেকশনটা, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল, দাঁত বয়স
জি, সব হয়ে গেছে ভাই, সব রেডি।
সব রেডি। তাহলে এটা দাম কেমন আসবে?
এটা একটু বেশি, একশো সতেরো ভাই, ওটার থেকে দু হাজার বেশি পড়বে।
এক সতেরো। তারপরে দাম দর করার সুযোগ তো আছেই।
জি আছে।
আচ্ছা, আজকে এই পর্যায়ে এখন লটে চলে যাব।
হ্যাঁ দেখা না গরুগুলো আরো ভালো করে দেখ।
আবারও দেখাচ্ছি আমি।
জি
এভারেজ ওজন আপনি বলে দিয়েছেন চার মণ করে পাবে, যেটা বেশি আছে সেটা বেশি, যেটা কম আছে সেটা বেশি দিয়ে কভার হয়ে যাবে।
জি জি জি,
এখন এভারেজ করে একটা দামও দিয়ে দেন।
আজকে যে দাম দিব ভাই, একবার চ্যালেঞ্জ, যদি কেউ দেয় এই দামে, ঠিক আছে।
জি,
আমি প্রথমে বলেছি যে ভাই কুরবানির এই এই বছরের কুরবানির কিন্তু প্রায় শেষের পথে।
শেষের পথে একদম।
হ্যাঁ, এখন থেকে চাইবো যে ছাব্বিশের জন্য কালেকশন করা, ঠিক আছে।
জি,
তো আজকে যদি কোনো ভাই বারো পিস নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ তেরো হাজার, একেবারে ধামাকা।
এক লাখ তেরো হাজার, একদম বর্ষ সেরা অফার, বছরের শেষ ধামাকা চলে আসবে ছাব্বিশ প্রজেক্ট।
জি
এখন যারা দেখছেন ভিডিওটা, যদি পছন্দ হয় সাথে সাথে ফোন দিবেন। মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারেই।
জি জি জি।
আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।